বিসমিল্লাহি রহমানির রহিম। বরাবরের মতো আবারও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি ব্যবহার করে কিন্তু আপনারা চাইলে সবার কানের যে সমস্যা বা রোগ আছে সেই রোগটি আপনারা ভালো করে নিতে পারেন। এই মন্ত্রটা আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা এতটাই কার্যকারী যে এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো যদি আপনারা মানতে পারেন তাহলে এই মন্ত্র দ্বারা খুব সহজে শিশু বাচ্চা থেকে বয়স্ক বৃদ্ধা পর্যন্ত সকলের কানের রোগ আপনারা ভালো করে নিতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার করে কানের রোগ আপনারা ভালো করে নিতে পারেন। আপনাদের যাদের কানের সমস্যা আছে আর এই কানের সমস্যার কারণে লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছেন, তাতেও আপনার কানের রোগ ভালো হয় নাই। কানের কিন্তু অনেক সময় অনেক সমস্যা দেখা দেয়, যেমন কেউ কথা বললে আপনি ভালো করে শুনতে পান না বা বুঝতে পারেন না, কানের মধ্যে শনশন শব্দ হয়, এমনকি কানের পর্দার মধ্যে অনেক সমস্যা সৃষ্টি হতে পারে। ওই সকল সমস্যার জন্য আপনারা উন্নত মানের চিকিৎসা নিয়েছেন, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, তাতে আপনার কানের রোগটি ভালো হয় নাই। আর যাদের টাকা পয়সা নাই, আর্থিক সমস্যায় ভুগছেন, তারা কিন্তু এই কানের রোগের জন্য উন্নত মানের চিকিৎসা করাতে পারবেন না। তাই আপনাদের সবাইকে বলবো, কারোর যদি কানের রোগ থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে আপনাদের কানের যে কোনো রোগ আপনারা ভালো করে নিতে পারেন। এই মন্ত্রটা ব্যবহারের চারটি নিয়ম আছে, সেই চারটি নিয়ম আপনাদেরকে মানতে হবে। প্রথমত নিয়ম হলো, এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে বা আগে অবশ্যই আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। দ্বিতীয় নম্বর হলো, আপনারা যে এই মন্ত্রটি ব্যবহার করে কানের রোগ ভালো করবেন, তার কাজের যে একটা হাদিয়া আছে, সেই হাদিয়ার টাকাটি আপনাকে আমাকে দিতে হবে।
তৃতীয় নাম্বার হলো, আপনাদেরকে প্রথমে একটি শুভ দিন বেছে নিতে হবে। সেটা শনিবার হোক অথবা মঙ্গলবার হোক অথবা কোনো পূর্ণিমার রাত হোক। আপনাকে গোসল করে পাক পবিত্র হয়ে ভিডিওতে দেওয়া মন্ত্রটি এক হাজার বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। প্রথমত আপনাদের এই তিনটা নিয়ম মানতে হবে, তাহলে এই মন্ত্র দ্বারা কানের রোগ আপনারা ভালো করে নিতে পারবেন। চার নম্বর নিয়ম হলো, এই মন্ত্রটি পরবর্তীতে আপনারা কিভাবে ব্যবহার করে কানের রোগ ভালো করবেন। এই চারটি বিষয় আপনাদেরকে জানতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিতে হবে। এর কারণ হলো, আমি যদি এই ভিডিওতে নিয়ম বলে দিই, আপনারা অনেকেই আছেন আমার কাছ থেকে এই সকল নিয়ম না মেনে এই কাজটি করবেন, এতে কিন্তু আপনার কাজ হতেও পারে, নাও হতে পারে। এই জন্য আমার কাছ থেকে জেনে নেবেন, তারপরই কানের রোগ ভালো করার মন্ত্রটি ব্যবহার করবেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি কেউ অনলাইনে কবিরাজি শিখতে চান, তাও আমার কাছ থেকে শিখতে পারেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি। নারী ও পুরুষের জটিল ও কঠিন গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনাদের যে যে কোনো বিষয় জানতে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন অথবা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তবে অবশ্যই একটা কথা মনে রাখবেন, খারাপ কাজের চিন্তা ভাবনা করে কখনো কোনো কাজ করবেন না, কারণ খারাপ কাজের চিন্তা ভাবনা থাকলে আপনি কখনোই সফল হতে পারবেন না। আপনারা যারা অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন তাদেরকে বলবো, আপনার মনে বিশ্বাস থাকলে অনলাইনে আমার কাছ থেকে যে কোনো কাজ করিয়ে নেবেন। আর যদি বিশ্বাস না থাকে তাহলে ভিডিওতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে আপনার যে কোনো কাজ আপনি করিয়ে নিতে পারবেন। আর ভিডিওতে দেওয়া কানের রোগ ভালো করা মন্ত্রটি কিন্তু নারী ও পুরুষ উভয়ে তাদের কানের রোগ ভালো করার জন্য মন্ত্রটি ব্যবহার করতে পারে।
আপনি চাইলে কিন্তু এই মন্ত্রটি শিখেও রাখতে পারেন। এর কারণ হলো, আপনি যদি মন্ত্রটি শিখে রাখেন তাহলে পরবর্তীতে কিন্তু আপনি চাইলে যে কারোর কানের যে কোনো সমস্যার জন্য এই মন্ত্রটি ব্যবহার করে তার কানের রোগ ভালো করে দিতে পারবেন। এতে কিন্তু আপনাদেরকে আর অযথা চিকিৎসকের কাছে যেতে হবে না, হাজার হাজার টাকা নষ্ট করতে হবে না ও আপনাদেরকে কানের রোগে ভুগতেও হবে না। শুধুমাত্রকে ভিডিওতে দেওয়া কিছু নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করুন, দেখবেন তিন থেকে সাত দিনের মধ্যে আপনার কানের যত সমস্যা থাকুক না কেন সকল সমস্যা কিন্তু ভালো হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে মনে দৃঢ় বিশ্বাস রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি এই মন্ত্র দ্বারা আপনার বা অন্য কারোর কানের যে কোনো রোগ আপনারা ভালো করে নিতে পারেন। যে সকল শিশু বাচ্চাদের কানে পুঁজ হয় অথবা কানে কম শোনে বা বেশি জোরে কথা বললে কানে তেমন বুঝতে পারে না, এছাড়া কানে যদি শন শন শব্দ হয় বা একেবারেই সে কানে না শোনে, সেই ক্ষেত্রে আপনারা ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করুন। খুব সহজে আপনার বা যে কারোর কানের রোগকে নির্মূল করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।